নমস্কার। সারা বিশ্বের সমস্ত মানবতাবাদী সনাতনীদের আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আমি বারবার একটা কথা বলে এসেছি, আপনারা মুসলিম সমাজ, মুসলিম ভাইয়েরা আমাকে দোষী সাব্যস্ত করেছেন যে মুসলিম ছাড়া অন্য কাউকে বন্ধু বলিয়া তোমরা মেনে নেবে না, এরকম কথা আমাদের কোরআন হাদিসে লেখা নেই। আমি আপনাদের আগে শোনাচ্ছি এই ভদ্রলোক কি বলছেন, ইনি কি হিন্দু না মুসলমান না খ্রিস্টান না বৌদ্ধ না জৈন না পার্সি? আপনারা এটা শুনে একদম পুরোপুরি উনি ব্যাখ্যা করে বলছেন, কি বলছেন একটু শুনবেন আপনারা। আগে শুনুন, তারপরে আমার বক্তব্যটা শুনবেন।
অমুসলিম লোকের হাতে রান্না খেলে সেটা পাপ হবে? তার সাথে সমাজ উঠা বসা করা হাদিসে কিন্তু অনুমোদন করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস হচ্ছে, তিনি বলেছেন, লা ইয়াতারা নারান, অমুসলিম ও মুসলিমের নার একসাথে দেখা যাবে না, অর্থাৎ তারা একসাথে একই পাতিতে একসাথে বসে খাবে না, একসাথে একসাথে চলাফেরা করবে না। এটা অবশ্যই একটা মুসলিম মুসলিমের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করবে, কাফেরদের সাথে না। আল্লাহ তাআলা বলেছেন, লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন ওয়া মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাই। যে এটা কাজ করবে আল্লাহর সাথে আর কোনো, মানে আল্লাহর কোনো কাজেতে আসবে না, অর্থাৎ আল্লাহর সাথে সম্পর্ক কাট অফ হয়ে যাচ্ছে। না, এবার সাবধান থাকতে হবে, কোনো মুসলিম অমুসলিমের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করতে পারে না যে তার সাথে বসে বসে খাবে সারাক্ষণ আর বলবে যে আমাদের অন্তর ঠিক আছে। না, অন্তর তো এখানে শেষ হয়ে গেছে, আর ঠিক থাকে কি করে?
তাহলে আপনারা ভাবুন, মানুষকে কিভাবে ধোঁকা দেওয়া হচ্ছে। কারণ সনাতন ধর্মের মধ্যে যত অবতার মহাপুরুষগণ এসেছেন, তারা কিন্তু কখনোই বলে নাই যে হিন্দুই তোমার ভাই হবে, আর কেউ তোমার আপন না বা ভাই না। আমরা এখন কেন বলছি হিন্দু হিন্দু, ভাই ভাই? শ্রদ্ধেয় শুভেন্দুদাকেও আপনারা আক্রমণ করছেন বিভিন্নভাবে, আরও অনেককেই আক্রমণ করছেন, মারার হুমকি দিচ্ছেন, ফতোয়া জারি করছেন, আমাকে তো জবাই করবেন বলছেন। বলুন, কিন্তু আমি মিথ্যা যদি বলে থাকি তাহলে আমাকে আপনারা সাজা দেবেন। আপনারা নিজের মুখে শুনলেন, নিজের মুখে আপনারা বলেছেন এবং নিজের কান দিয়ে শুনলেন, আপনাদেরই একজন তিনি বলছেন, এ তো আর মিথ্যা না। আমার গুরুদেব শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা তিনি বলেছেন, আমি মানুষ ভালোবাসি, আমি মানুষ ভালোবাসি, কোনো তীর্থের নাই প্রয়োজন গয়া গঙ্গা কাশী, আমি মানুষ ভালোবাসি। তিনি তো কখনো বলেননি আমি হিন্দু ভালোবাসি, আমি হিন্দু ভালোবাসি। ভগবান শ্রীকৃষ্ণ যুগাবতার শ্রী শ্রী রামচন্দ্র ভগবানজি, চৈতন্যদেব, শ্রী শ্রী চৈতন্যদেব থেকে শ্রী শ্রী ঠাকুর হরিচাঁদ, গুরুচাঁদ থেকে আরম্ভ করে আমাদের যত মহামানবেরা, মহাঋষিরা এসেছেন, তারা বিশ্বের সমস্ত মানুষের কথা বলেছেন। এই জন্য ভারতীয় জনতা পার্টি বলে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস, সবকা বিশ্বাস। মুসলিম ভাইয়েরা কবে বুঝবেন বলুন তো? আপনারা এতটা অজ্ঞ আর কতদিন থাকবেন? আর এমন একটা জিনিস আপনাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে, যা লেখা আছে তাই ঠিক। আপনারা উচ্চশিক্ষিত হন, এমএ বিএ পাশ করুন, যাই করুন না কেন, আইপিএস, আইসিএস, আইএএস যাই হন না কেন, অধিকাংশ মুসলিম ভাইরাই দেখছি আমি, কিছু কিছু আছে যাদের মধ্যে মানবতা বোধ জেগেছে, তারা ওইসব নামাজ রোজার ধারও ধারে না, তারা মানুষকে ভালোবাসার মধ্যে দিয়েই সমস্ত বেহেস্তের সুখ খুঁজে পায়। এই জন্য আমি একটা কথাই বলবো যে মানুষকে ভালোবাসতে শিখুন। ভগবান শ্রীকৃষ্ণ সেই কথাই বলে গেছেন। মানুষের মধ্যে তিন রকমের মানুষ আছে। একটা আছে যারা আস্তিকবাদী, ঈশ্বর বা আল্লাহকে বিশ্বাস করে। আর একটা আছে যারা নাস্তিকবাদী, অর্থাৎ ঈশ্বর, আল্লাহ, রুহু, আত্মা এগুলো কিচ্ছু বিশ্বাস করে না। আর এক প্রকারের আছে মানবতার শত্রু, তারা হচ্ছে সন্ত্রাসবাদী, তারা হচ্ছে সন্ত্রাসী, আমরা বলি দুষ্কৃতী। এই দুষ্কৃতী যারা, তারা সমাজের সবচাইতে বড় শত্রু। আমি নাস্তিকবাদীদের সমাজের শত্রু বলছি না কখনো। কারণ কি, নাস্তিকবাদী হতে গেলেও অনেক পড়াশোনা করতে হয়, অনেক যুক্তিতর্ক দিয়ে আস্তিকতাকে খণ্ডন করবার ক্ষমতা তাকে অর্জন করতে হয়। নাস্তিক হওয়া অত সহজ না। তবে না, পুরোপুরি নাস্তিক কেউ হতে পারে কিনা আমি জানি না। কোনো একটা সময় তার মনের কোনায় হয়তো একটা প্রশ্ন জেগে ওঠে, তাই না হলে আধুনিক বিজ্ঞান, আধুনিক প্রযুক্তির যে অবদান, যারা বড় বড় বৈজ্ঞানিক, তারাও কখনো কখনো কিন্তু চিন্তান্বিত হয়েছে এই মহাবিশ্বের মহালীলা দর্শন করে, এর পিছনে কি কোনো সৃষ্টিকর্তা নেই? তাই যদি না হতো, তাহলে ঈশ্বর কণা কিন্তু তারা খুঁজবার জন্য এইভাবে উদ্গ্রীব হয়ে উঠত না। এইভাবে প্রকৃত কোন মৌলিক শক্তির দ্বারায়, কোন মৌলের দ্বারায় এই সৃষ্টি হয়েছে জগতের, সেই মূল শক্তিকে তারা জানবার চেষ্টা করত না। যদিও কোনোদিন বিজ্ঞানের কোনো যন্ত্র দিয়ে এটাকে ধরা যায় না। সমস্ত মুসলিম ভাইদের বলছি, আপনারা এই অজ্ঞতা থেকে বেরিয়ে আসুন। এইগুলো থেকে বেরিয়ে এসে মানুষকে ভালোবাসার কথা বলুন।
কারণ আমরা লালন ফকিরের গানে পাই, আপনারা নিশ্চয়ই দেখেছেন, শুনেছেন, লালন ফকির কি বলছে? সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন বলে জাতির কি রূপ, লালন বলে, লালন বলে জাতের কি রূপ, দেখলাম না এই নজরে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। সুন্নত দিলে হয় মুসলমান, নারীর তবে কি হয় বিধান? সুন্নত দিলে হয় মুসলমান, বলো নারীর তবে কি হয় বিধান? আমরা বামুন চিনি পৈতা প্রমাণ, বামুন চিনি, আমরা বামুন চিনি পৈতা প্রমাণ, বামনি চিনব কি করে? সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। কত সুন্দর কথা। এরাই হচ্ছে মহামানব, যাদের কাছে কোনো জাত থাকে না, যাদের কাছে ধর্মাধর্ম থাকে না, যাদের কাছে অবশিষ্ট থাকে শুধু আনন্দ। আসুন আমরা মানুষকে ভালোবাসতে শিখি, আমরা প্রকৃতিকে ভালোবাসতে শিখি, প্রতিটি জীবকে ভালোবাসতে শিখি। আমরা ভুলে যাই সবাই এই হিংস্রতা, সকলে ভুলে গিয়ে আমার গুরুদেব শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা বলেছেন, দেশ ছাড়িয়া দেশকে ভালোবাসো। এক দেশ মানে হিংসা, আর এক দেশ মানে আমার মাতৃভূমি। বলো ভারত মাতা কি জয়। সবাই ভালো থাকবেন। আমি প্রমাণটা দেবার জন্য এই ছোট্ট ভিডিওটুকু আপনাদের কাছে দিলাম। আপনারা ভাববেন আমি কখনো একটাও মিথ্যা কথা বলি না, এটা আপনারা জেনে রাখবেন। সবাই ভালো থাকবেন, সমস্ত মানুষের মঙ্গল কামনা করি।